আজ একটু অন্যরকম ব্লগ তোমাদের সাথে শেয়ার করব।
হুম হুম আমি উঠেছিলাম ভোর পাঁচটার সময়।
কোনো শুভ কাজে যাবার আগে বাসি ঘর ফেলে রেখে যাব, তাই কোনো রকম পরিষ্কার করে ফেললাম।
রেডি সেডি হয়ে বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে।
আর কেনই বা এই সাত সকালে উঠে আমরা দোকানে যাচ্ছি তা সবই জানতে পারবে, ব্লগটা দেখতে থাকো।
রাস্তায়
একদমই ভিড় ছিল না, তো আমরা ভীষণ তাড়াতাড়ি পৌঁছে যাই এবং দোকানে এসে আমরা আমাদের কাজ শুরু করে দেই।
এবং
এক মুহূর্ত টাইম নষ্ট না করে। ভীষণ ঘুম পাচ্ছিল জানো তো, তো ঘুম কষ্ট সব কিছু ভুলে গিয়ে আমরা সবাই মিলে ননস্টপ অনেক কাজ করেছিলাম।
সমস্ত ও হ্যাঁ,
এই ভিডিওর মাঝে আরও একটি কথা বলে দেই, আমার দোকান হচ্ছে একদম বসিরহাট টাউন হল যে মাঠ, তার ঠিক অপোজিটে। এই যে দেখো প্যান্ডেলও শুরু হয়ে গেছে সেখানে। এর আগেও আমি তোমাদেরকে এই কথাটা বলেছি, আরও একবার বলে দিলাম। আজ হচ্ছে আমাদের প্রায় দেড়শোটা মতন রাইস আর চিলি চিকেনের যে কম্বোটা আছে নিরানব্বই টাকায়, সেটাই অর্ডার ছিল। ভগবানের ইচ্ছায় এবং সকলের আশীর্বাদে এর আগে চল্লিশ পঞ্চাশটা করে অর্ডার আমরা বেশ অনেকবার পেয়েছি। আর এই প্রথমবারই বলতে পারো মৌমিতার রান্নাঘর থেকে একসঙ্গে দেড়শো মানুষের জন্য আয়োজন করা হলো। প্রথমে আমরা ওই সকাল এগারোটার দিকে প্রায় একশো জনের খাবার আমরা ডেলিভারি দিয়ে দেই, তারপর বাকিগুলো ওই একটু বেলার দিকেই দেওয়া হয়েছিল। আজ টাউন হলেই ছিল একটি ব্লাড ডোনেশন ক্যাম্প, আর সেখানেই ছিল এই অর্ডারটি। হঠাৎ করেই অর্ডারটি আসে একদিন আগে। আমরা সেই মতন মাল রেডি করে পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি সব কিছু ঠিকঠাকভাবে। মাত্র দু মাস হয়েছে আমার দোকানের বয়স, এতটা কম সময়ে এত দূর এগোতে পারবো সত্যি কখনো ভাবিনি জানো তো। আমি একটা জিনিস খুব বিশ্বাস করি জানো তো, যদি তুমি সৎ পথে চলো সাফল্য নিজেই তোমার দোরগোড়ায় এসে কড়া নাড়বে। তারপর আরও বেশ কিছু মাল ছিল, সেগুলোকে প্যাকেটিং করে আমরা চলে গেছিলাম একটুখানি আবার ডেলিভারি দেওয়ার জন্য। অনুষ্ঠানটি খুব কাছে হচ্ছিল বলে ডেলিভারিটা দিতে আমাদের ভীষণই সুবিধা হচ্ছিল। এবং সবথেকে বড় কথা কি জানো তো, যারা আমাদের কাছ থেকে মালগুলো নিয়েছিল তারা যে এত ভালো বলে বোঝাতে পারবো না। আর মেন যে সেক্রেটারি ছিল তিনি তো ভীষণই ভালো মানুষ। তবে একটা দুঃখজনক বিষয় কি জানো তো, আমরা প্রায় দেড়শো পিসের বেশি মাল দিয়েছিলাম, তারপরেও ওনাদের সবার খাবার লাস্ট পর্যন্ত কুলায়নি। ওনাদের আরও বেশ কিছু মালের দরকার ছিল, কিন্তু লাস্টে আমরা সেটা অ্যারেঞ্জ করে দিতে পারিনি। এবং যে দাদাগুলো এই অনুষ্ঠানটি অ্যারেঞ্জ করেছে লাস্ট পর্যন্ত তাদেরই খাবার হয়নি বলতে পারো। এই বিষয়টা আমার ভীষণই খারাপ লেগেছিল, কিন্তু আমার কিছুই করার ছিল না। অবশেষে আমরা বিকেল ওই সাড়ে পাঁচটার দিকে বাড়ি আসলাম। এবার স্নান করে ফ্রেশ হয়ে একটু ঘুমাতে যাব। আজ আর সন্ধ্যেবেলায় দোকান খুলতে পারলাম না, শরীরটা আর একদমই চলছিল না। তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমাদের মতামতটাও অবশ্যই জানিয়ে যাও কমেন্টে। ভালো থেকো।